প্রচণ্ড গরমে জলের হাহাকার হাওড়া পুর এলাকাতেও। মঙ্গলবার সকালে মধ্য হাওড়ার নেতাজি সুভাষ রোডে কালীকুণ্ডু রেল পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দারা। বিক্ষোভে প্রধান ভূমিকা ছিল মহিলাদের। তাদের অভিযোগ, গরম পড়তেই জল সংকট দেখা দিয়েছে। যে সামান্য জলটুকু মেলে তা আবার সময় মতো আসে না। জলের মধ্যে পোকামাকড় পড়ে, তা পান করার অযোগ্য। মন্ত্রীর ওয়ার্ডে কিনা জল সংকট! ইনি ঘটনাস্থলে ছুটে আসেন প্রাক্তন কাউন্সিলর এবং মেয়র পরিষদ সদস্য শ্যামল মিত্র। তিনিও স্বীকার করে নেন অভিযোগ। তবে পুরসভা এদিনই সমস্যা মেটানোর কাজ শুরু করে দিয়েছেন বলে জানিয়েছেন তিনি। অন্যদিকে ইঞ্জিনিয়ার ও প্রযুক্তিবিদরাও ঘটনাস্থলে ছুটে আসেন। অবরোধের পরে পুর কর্তৃপক্ষের আশ্বাসে অবরোধ উঠে যায়। তবে অবরোধের ফলে সকালের সময় অফিস টাইমে আসা যাত্রীদের ব্যাপক ভোগান্তির মধ্যে পড়তে হয়। তবে এই সমস্যা আর হবে না বলে পৌর পরিষদ আশ্বাস দিয়েছেন।
দিদি, এই তীব্র গরমে জলসংকট, কি বলবেন?
হ্যাঁ, জল তো চাই, জল তো চাই। এই গরমে জল না হলে মানুষ বাঁচবে কী করে?
তাই আপনাদেরকে রাস্তায় নামতে হলো।
রাস্তায় নামতে, রাস্তা থেকে জল তুলতেছে বালতির পর বালতি, আর আবার নোংরা জল, ঘোলা জল আসছে।
এরপর রাস্তা শুয়ে পড়বো আর কি করবো?
এটা পৌর নিগমের খামতি লাগছে না?
হ্যাঁ।
আপনার নাম?
লক্ষ্মী মান্না।
বেসিক্যালি তো আমরা নলেজে ছিল, কিন্তু এত অ্যাকিউট প্রবলেম আমি জানতাম না। বাধ্য হয়ে আমাদের এক্স এমআইসি নেমেছেন। আমরা ইনভেস্টিগেট করব, ট্রায়াল পিটস কাটবো, ভেতরেও কাটবো, এখানেও কাটবো। একটু টাইম লাগবে, জানিয়ে দেবো। স্টেটমেন্ট দেখুন, আমি একটা কথা বলি, স্টেটমেন্ট দেওয়ার আমার রাইটসের মধ্যে পড়ে না।
এটা কতদিনের মধ্যে হয়ে যাবে?
চেয়ারম্যান সাহেব 2টোর সময় দেবে, কাইন্ডলি থাকবেন।
কাছ থেকে পাইপটা যখন জয়েন করে।